আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা যারা মিন্ট চেনের এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছেন, অর্থাৎ আপনার mint ফরেস্ট, এইখানে আপনারা যারা ডেলি টাস্ক কমপ্লিট করতেছেন, অর্থাৎ এখান থেকে আপনার এই যে পিভি এমই কালেক্ট করে এইখানে হচ্ছে আপনার যে ট্রিটা আছে এটাকে গ্রো করতেছেন, তো তাদের জন্য একটা আপনার মিন্ট চেনের একটা আপডেট এসেছে। সেটা হচ্ছে যে mint আইডি, এই যে সবার কাছে এরকম একটা বক্স আসবে GreenID. তো এই গ্রিন আইডিটা অ্যাক্টিভেট করতে হবে। তো গ্রিন আইডিটা যদি অ্যাক্টিভেট করতে যান, তো এখানে সমস্যা হচ্ছে যে আপনার মিন্ট চেনের মধ্যে কিছু ইথিরিয়াম লাগবে, তাহলে আপনি এটা mint করতে পারবেন, এই যে আপনার অ্যাক্টিভেট করতে পারবেন গ্রিন আইডিটা। এবং গ্রিন আইডিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এয়ারড্রপের জন্য। তো আপনারা যারা করতেছেন, এই যে আপনার ট্রি গ্রো করতেছেন এবং এইখানে আপনার ট্রি আইডি, এখানে লেভেল সব কিছুই আপনার আছে, এবং আপনার ডেলি যে আপনি এই যে দেখেন এমই এমইও আপনি ইনক্রিজ হবে এই অ্যাক্টিভেট আইডিটা অ্যাক্টিভেট করতে পারলে। তো এই আইডিটা অ্যাক্টিভেট করতে আপনার ফোরটি সেন্টের মতো ইথেরিয়াম লাগবে মিন্ট চেনের মধ্যে। তো আমরা যদি ব্রিজ করতে যাই, দেখুন এখানে ব্রিজ ওপেন করেছি আমি। তো ব্রিজ যদি আমি করতে যাই ইথেরিয়াম টু mint, mint চেনের মধ্যে, তো আমি এখানে ইথেরিয়াম সিলেক্ট করে দিলাম এবং সুইচ নেটওয়ার্ক করে দিলাম আমার হচ্ছে মেটামাস্ক থেকে। তো এখানে দেখুন আমি যদি হচ্ছে ডিপোজিট করতে যাই আপনার zero point zero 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 three, তো দেখতেই পাচ্ছেন এখানে নেটওয়ার্ক ফি অর্থাৎ ব্রিজিং ফি আপনার এই যে আট ডলারের উপরে। তো এর জন্য আমরা একটা ভালো ওয়ে পেয়েছি যেটার মাধ্যমে আমরা ব্রিজিং প্রায় আপনার আড়াই ডলারের মতো ব্রিজিং কস্ট পড়বে। এটা হচ্ছে অল্টো ফাইন্যান্স। তো অল্টো ফাইন্যান্সে আপনারা ব্রিজিং করে নিতে পারেন এই mint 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 চেনের যে যে গ্রিন আইডিটি আছে এটা অ্যাক্টিভেট করার জন্য। তো আমরা সরাসরি অল্টো ফাইন্যান্সে চলে আসব। এইখানে আসে আমরা উপরে আমরা ইথেরিয়াম সিলেক্ট করে নিব, ইথেরিয়াম এবং টোকেন অবশ্যই ইথেরিয়াম থাকবে। আপনাদের মেটামাস্ক ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন। এবং নিচে হচ্ছে আমরা এখানে mint chain সিলেক্ট করে দিব, এই যে দেখুন mint, ঠিক আছে। তো দেওয়ার পরে এইখানে আমরা কত যতটুকু পরিমাণ আমরা হচ্ছে ব্রিজ করব সেটা আমরা লিখে দেবো zero point zero zero three. তো আমি এই পরিমাণ হচ্ছে ব্রিজ করে নিব। তো আমি হচ্ছে এই পরিমাণ ব্রিজ করে নিব। তো আমি এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। তো তাহলে আমরা এখানে এই যে ব্রিজিং ফি বর্তমানে আমরা দেখতে পাইতেছি, এই যে এটা হচ্ছে ব্রিজিং ফি, অর্থাৎ ব্রিজ করতে আপনার এই পরিমাণ আপনার টোটাল স্পেন্ড হবে এটা, ঠিক আছে। আমি ব্রিজিং করতেছি এটা zero point zero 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 three eight এবং ব্রিজিং কস্ট আপনার zero point zero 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 six five. তো আমি কনফার্ম অ্যান্ড সেন্ডে ক্লিক করে দেব। তো তাহলে এইখানে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমি কন্টিনিউ করে নিলাম।
তো এইখানে আপনারা অবশ্যই চেক করে দেখবেন যে আপনাদের কতটুকু কস্ট খরচ হইতেছে, ঠিক আছে। তো এইখানে যদি আমরা দেখে নিই, তো আমাদের এইখানে প্রায় সাড়ে তিন চার ডলারের মতো খরচ পড়তেছে। তো আমি এটা কনফার্ম করে দিব এবং এইখানে হ্যাঁ সাবমিটিং চলতেছে। তো দেখুন আমাদের ব্রিজিংটি এইখানে অল্টো ফাইন্যান্সে প্রসেসিং আছে, বাট এইখানে ট্রানজ্যাকশন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে মেটামাস্কে। তো আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে অল্টো ফাইন্যান্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা এটা ব্রিজিং করে নেবেন। আর এখন আমরা দেখব কিভাবে আমরা হচ্ছে এটা এই যে mint চেনের মধ্যে যে আমরা ইথেরিয়ামটা নিলাম সেটা দিয়ে আমরা গ্রিন আইডিটা অ্যাক্টিভেট করব। এবং অল্টো ফাইন্যান্সে আপনি যদি দেখেন এখানে টাইকো এয়ারড্রপ নামে একটা অপশন আছে, তো এটাও আপনারা দেখে নিতে পারেন। চলুন আমরা দেখে নিই। তো আমি এখান থেকে আমার ইভিএম ওয়ালেট অ্যাড্রেসটি অর্থাৎ মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিয়ে আমি কুয়েরিতে দেখব চেক করে। হ্যাঁ, তো আপনারা এখান থেকে দেখতে পারেন যে কতটুকু টাইকো আপনার হচ্ছে এলিজিবল হয়েছেন। আমি আটত্রিশটি এলিজিবল হয়েছি, তো এটা চেক করে নিতে পারবেন। এবং এইখানে আপনারা ব্রিজও করতে পারবেন টাইকো মেইন নেটের সাথে। তো এটা আপনার যখন আসবে অ্যাভেলেবেল হবে তখন আমরা ব্রিজিং করে নিব। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। এখন আমরা সরাসরি mint mint চেনে চলে আসবো। mint চেনে আসার পরে এইখানে আমরা আমাদের মেটামাস্কে আসবো এবং এইখানে আমরা চেন সিলেক্ট করব mint. তো mint লিখলে এখানে এই যে mint চলে আসবে। তো mint আপনারা মেইন নেট সিলেক্ট করবেন। দেখুন এখানে mint testnet আছে, mint স্যাপোলিয়া testnet আছে, mint মেইন নেট। আমরা mint মেইন নেটে চলে আসবো। তো এখনো আমাদের যে আমরা যে ব্রিজিংটি করেছি এখনো সেটা অ্যাভেলেবেল হয়নি, তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এবং এখানে আমরা অল্টো ফাইন্যান্সে এসে এইখানে এই যে দেখতেছেন আইকনটি, তো এখানে আমরা যদি ক্লিক করি তো এই যে ট্রানজ্যাকশন হিস্টোরি, তো আমাদের যে ব্রিজিংটি আছে স্টিল now প্রসেসিংয়ে আছে মেইন নেট। তো এটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। এখনও আমাদের ব্রিজিংটি কমপ্লিট হয়নি। এবং আরেকটা বিষয়, অল্টো ফাইন্যান্সে আপনার আপনি যত ব্রিজিং করবেন তো ব্রিজ প্রতি আপনি হচ্ছে একশো করে পয়েন্ট পাবেন এবং এই একশো পয়েন্ট আপনি পরবর্তীতে আপনার এদের অল্টো ফাইন্যান্সের এয়ারড্রপ হবে, সেই এয়ারড্রপে আপনি কিন্তু এলিজিবল হবেন এবং এখানে অল্টোর যে নেটিভ টোকেন হবে সেটি আপনি আর্ন করতে পারবেন। তো অবশ্যই ট্রাই করবেন এই অল্টো ফাইন্যান্সের ব্রিজ ইউজ করার। তো দেখুন আমাদের এই যে ব্রিজিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা সরাসরি এখানে mint ব্লক mint চেনে চলে আসবো। এখানে আসার পরে এখানে সরাসরি mint ফরেস্টে চলে আসবো এবং এখানে আপনারা যদি আপনাদের মেটামাস্কে দেখেন, আমার মেটামাস্কে চেক করে দেখি, হ্যাঁ ফান্ড অ্যাড হয়ে গিয়েছে, এটা mint চেনের মেইন নেটে অ্যাড হয়ে গিয়েছে। আমরা সরাসরি এইখানে গ্রিন আইডিতে চলে আসবো এই বক্সটিতে এবং এইখানে এই যে GreenID অ্যাক্টিভেট আমি ক্লিক করে দিব।
তো তাহলে আমাদের মেটামাস্ক একটা রিকোয়েস্ট চলে আসবে। তো এইখানে আমরা যদি চেক করে দেখি, হ্যাঁ কোনো ফি নাই, আপনার লেস ফি, তো আমরা এটা কনফার্ম করে দিব। তো এই যে দেখুন আমাদের গ্রিন আইডিটি অ্যাক্টিভেট হয়ে গিয়েছে এবং এইখানে আমরা লেভেল থ্রি দেখাচ্ছে আমাদের, হ্যাঁ তিরানব্বই হাজার সাতশো নিরানব্বই। তো আমি এটা কেটে দিই, তো দিয়ে আমি এখানে চেক করে দেখি, আসলে পেজটা আমি একবার রিফ্রেশ দিয়ে নিলাম। তো এই যে আমাদের গ্রিন আইডি এখানে শো করতেছে। তো এখানে গ্রিন আইডি আপনার বুস্ট করতেছে বারো পয়েন্ট তিন পার্সেন্ট, ঠিক আছে। তো আপনারা যারা যারা এখনও এই যে গ্রিন আইডিটি mint করে নেন নাই, অবশ্যই mint করে নেন এবং এই অল্টো ফাইন্যান্স ব্রিজটি ব্যবহার করে কম খরচেই আপনারা ব্রিজিং করতে পারবেন এবং mint করতে পারবেন। আর এই মিন্ট চেনের আরেকটি আপডেট হচ্ছে আপনার এইখানে এই যে লাকি যে স্পেন আছে, তো আপনারা এই লাকি স্পেন কেউ না করলেও এইখানে আপনার হচ্ছে ফেসবুক না আপনার টুইটার লিঙ্ক আপনার শেয়ার অপশন আছে, তো এই লিঙ্কটাতে আপনি ক্লিক করে শেয়ার করে দিবেন। দেওয়ার পরে ওই শেয়ার লিঙ্কটা আপনারা কপি করে এখানে পেস্ট করে দিয়ে ভেরিফাই করলে আপনারা এটা ফ্রি স্পেন্ড করতে পারবেন। তো অবশ্যই এটা করবেন এবং এটা অবশ্যই একটা ভালো প্রজেক্ট, আপনারা রেগুলার এটাতে কাজ করবেন। আমি এটা নিয়ে আরও দুইটা ভিডিও অলরেডি আপলোড করেছি আমার চ্যানেলে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো mint chain নিয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।